সত্যি করে বল তুই আমার সাথে কি করছিস? হায় আল্লাহ, আমার তো সব শেষ হয়ে গেল।
যা টায়ার্ড লাগতাছে। থাক, কান্না কইরো না, বাসায় যাই একটু ভালো মতো গোসল করো, ফ্রেশ লাগবে।
শয়তান, আমার সর্বনাশ করে এখন আবার আমাকে জ্ঞান দিতেছিস? আজকে তোকে আমি খুনি করে ফেলবো।
কি কইতাছো? আমি তোমার স্বামী, পাপ লাগবো পাপ, হাত ছড়াও।
হায় আল্লাহ, আমার কি হয়ে গেল আজকে?
থাক না, কান্না করো না।
দেখি একটু জিহ্বাটা দেখি। ভয়ের কোনো কারণ নেই, বরং সুখবর আছে, আপনারা নানা নানি হচ্ছেন, এই জন্য একটু সিক হয়েছে আর কি।
কি সব আজে বাজে কথা বলছেন আপনি? ভালো করে চেক করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি একটু ভালো করে চেক করেন না।
আহা, উনি কি না দেখে না বুঝে বলেছে নাকি? আচ্ছা, উনি কেন মিথ্যে কথা বলবে বলতো বাবা? উনি ঠিক কথাই বলেছে মা।
মা তুমি চুপ করো। আরে আমার সন্তান কিভাবে হবে? আমার কি বিয়ে হয়েছে নাকি?
না মানে বিয়ে করিসনি, ওই যে আশিক তোর স্বামী হিসেবে ওর বাসায় রাতে মানে।
আশিকের বউ, বাহ বিউটিফুল ওয়াইফ। কিন্তু আশিক তো আমাকে দাওয়াত দেয়নি।
এই উঠেন যান।
Be cool young lady, you are going to be mother.
আপনি যাবেন না মার খাবেন?
It's okay, take care of her please. Wish you good luck lady.
তার মানে ওদিন রাতেই আমার সর্বনাশ হয়ে গেছিল। আশিকের বাচ্চা, আমি ওকে খুন করবো মা। আমি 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 মেরে দিতে পারতেছি না। ও কি করছে আমার সাথে এটা?
আরে দাঁড়া না, শান্ত হ না মা, শান্ত হ।
আমি শান্ত হতে পারতেছি না মা, তুমি চুপ করো।
আরে কি হয়েছে, তুই এমন শুরু করলি কেন? ঠান্ডা হও।
শান্ত হ, শান্ত হ মা, শান্ত হ, শান্ত।
শোনো না, এই ঘটনাটা যদি গ্রামের লোকজন জেনে যায় আমাদের মান সম্মান সবই তো যাবে।
বলো বলো। হ্যাঁ।
ওফ, কি যে করি এখন।
কি করবা কি করবা?
আচ্ছা একটা কাজ করি।
কি বলো?
ওই যে আশিক আর আশিকের বাবাকে আমি বাসায় ডেকে পাঠাই, ওদের সঙ্গে কথা বলে এবার আয়োজনটা আনুষ্ঠানিকভাবে করতে হবে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিসের আয়োজন?
আরে বিয়ের আয়োজন। বুঝতে পারছিস না মা, এই সময় এটা যদি না হয় তো ব্যাপারটা তো সমাধান করতে হবে, সবাইকে জানাতে হবে তো বাচ্চা হচ্ছে, এটা জানাতে হবে না মানুষকে।
ওই গাইয়া ভূতটাকে বিয়ে করবো আমি, মরে গেলেও না।
হ্যাঁ
তাহলে তুই কি করতে চাস?
আমি ওকে খুন করবো, আমি ওকে ছাড়বো না। তোমরা আমাকে আটকাবে না মা, ছাড়ো।
ভাই হ্যালো, জাল নিয়েছি, নৌকা ছাড়ো।
বালতি কই?
আরে দূর, আবার বালতি আনতে ভুলে গেছি। আচ্ছা থাকো, বালতি লইতেছি।
মাছ মেরে রাখবো এইটুকু তোর মনের মতো থাকে না।
লইতেছি তো।
এটা তুই কি করলি?
কি করছি
আমি কনসিভ করছি।
বুঝি না, বাংলায় কও।
মানে আমি মা হতে যাচ্ছি, তাও তোর সন্তানের। আচ্ছা আমি কি তোকে একবারও বলছিলাম যে আমি তোকে বিয়ে করব? তাও তুই আমার এত বড় সর্বনাশটা কেন করলি?
এ শোনো, এমনি করে এই জায়গায় এসে চিল্লাইও না, তোমার চিল্লানিতে আমার মাছ সব এখান থেকে পালাই যাবো।
মানে আমি সিরিয়াস টপিক নিয়ে কথা বলতেছি আর তুই এখন ফাইজলামি করতেছিস। তোকে তো আমি, বল কেন এমন করলি বল? তোর সাথে আমার কি এমন শত্রুতা ছিল যে তবু তুই আমার সম্মান নিয়ে ছিনিমিনি খেলবি? বল কি রে বল।
তোমার কাছে যদি এটা অপরাধ মনে হয় তাহলে আমার কাছে একটা সমাধান আছে। তুমি আমি দুজন একসঙ্গে বিয়ে করে সংসার শুরু করতে পারি, তাইলেই সংসার সমাধান হয়ে যাবো।
আমি সংসার করবো তাও তোর সাথে? মরে গেলেও না। তোকে না আমি খুন করবো। তুই আমাকে চিনিস না, আমার নাম স্নিগ্ধা।
আচ্ছা, তুমি আমার খুন করবা তাই তো? তাহলে আসো, খুন করবা তো আসো।
নৌকা মাছ কেটে কিভাবে?
নৌকা মাঝখানে কেমনে আসলো সেটা তো কথা না, তুমি না খুন করবা বলছো, আসো আসো আসো।
প্লিজ আমাকে পাড়ে নিয়ে চলো, প্লিজ প্লিজ প্লিজ। আমি সাঁতার পারি না, আমি পড়ে গেলে একদম মরে যাবো।
মরে গেলে মরে যাবা। তুমি জানি কি বলছো, আমার বিয়ে করে থেকে মরে যাওয়া বেশি ভালো না, মরেই যাও।
প্লিজ দেখো, তোমার দুটো পায়ে পড়ে, প্লিজ এরকম করো না, আমি একদমই সাঁতার জানি না, আমাকে প্লিজ পাড়ে নিয়ে চলো প্লিজ।
নৌকা তো পারা যাবে না, তুমি আমার খুন করবা না? আসো আসো, খুন করো আসো।
কেউ কি সত্যি সত্যি মরে নাকি? এটা তো কথার কথা ছিল। প্লিজ আমাকে পাড়ে নিয়ে যাও প্লিজ।
তাইলে কম আমার বিয়ে করবা, তাইলে পারা যেতে পারবা।
ইম্পসিবল।
আমার বিয়ে করবা না তাহলে তো নৌকা পারেও যাবে না। তোমার মাঝ নদীতে বাঁচানোর জন্য কেউ আসবে না। এই পানিতে তোমার আমি ডুবায় মারবো, বুঝছো? আর যদি আমার বিয়ে না করো, সুন্দর মতো তোমার বাড়িতে আমি কি কমো জানো? কমো যে আপনি কমায় পানিতে ঘুরতে যায় ডুবে মরে গেছে গা।
না না না, প্লিজ প্লিজ। আচ্ছা আমি না তোমার বউ বলো, তোমার সন্তানের মা হতে যাচ্ছি, তুমি পারবা আমাকে এইভাবে পানিতে চুবিয়ে মারতে?
তাহলে কও তুমি আমার বিয়ে করতে রাজি?
হ্যাঁ রাজি, কথা দিচ্ছি।
না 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 না, আমি তোমার কথা বিশ্বাস করি না, আমার তো প্রমাণ লাগবে। আমি ভিডিও করবো, খারাপ তুমি ভিডিওতে কইবা।
প্লিজ নিয়ে চলো না পারে, আমি বললাম তো আমি তোমাকে বিয়ে করবো।
তোমার কথার উপরে আমার কোনো ভরসা নেই। তুমি এখানে বলো তুমি আমার বিয়ে করতে রাজি, বলো তুমি আমার মন থেকে ভালোবাসো, বলবি না?
বলতেছি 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 বলতেছি। আমি তোমাকে মন থেকে বিয়ে করতে চাই, আমি তোমার সাথে সারা জীবন সংসার করতে চাই। তুমি আমার রাজা, তুমি যা বলবো আমি এখন থেকে তাই শুনবো, সেভাবে আমি মন মতো চলবো।
আমার সাথে আর ঝগড়া করবা না,
না কসম কসম কসম, আমি আর কখনো তোমার সাথে ঝগড়া করবো না। তুমি যা বলবা সেটাই হবে শেষ সিদ্ধান্ত আমাদের সংসারের।
আমরা দুজন একসাথে মাছ ধরবো।
হ্যাঁ একসাথে মাছ মেরে তারপরে রান্না করে খাওয়াবো। এবার প্লিজ পাড়ে নিয়ে চলো।